নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব মুসুরি ডাল দিয়ে বরবটির বড়া। তো আমরা এখানে এক মুঠ মুসুরি ডাল এবং এক মুঠ আতপ চাল শিলপাটায় বেটে নিয়েছি। আর আমাদের লাগছে এখানে এক কাপের মতো এখানে বরবটি আমরা কুচি করে নিয়েছি, ঠিক এভাবে কুচি করে নিয়েছি। আধা চা চামচ পরিমাণের চেয়ে কম হলুদ এবং লঙ্কার গুঁড়ো, বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ঠিক আমরা এভাবে কুচি করে নিয়েছি এবং বড় বড় সাইজের দুইটি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এক চা চামচ পরিমাণের মতো আমরা এখানে ধনেপাতা কুচি করে নিয়েছি। খুব সহজেই তৈরি করে নিব আমরা মসুরি ডাল দিয়ে বরবটির বড়া। আমরা মসুরি ডাল এখানে বেটে নিয়েছি। একে একে আমরা বরবটি, ধনেপাতা, পেঁয়াজ কুচি সব উপকরণ একসাথে দিয়ে দিব এবং প্রয়োজন মতো লবণ প্রয়োজন মতো লবণ আমরা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গরম ভাতের সাথে খেতে এত ভালো লাগে, আপনি যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন এত টেস্ট হয়। যে একবার খাবে সে বারবারই খেতে চাইবে, এতটাই টেস্ট হয়। আমরা এখানে একটি ডিম দিয়ে দিব। এখন ডিমটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমরা কড়াইয়ে তেল দিয়ে ভেজে নিব। কড়াইটি গরম হয়ে গেছে এবং তিন চা চামচ পরিমাণের মতো আমরা সাদা তেল দিয়ে দিয়েছি। এখন এখন এভাবে ছোট ছোট করে দিয়ে দিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এভাবে সব কয়টি বড়া আমরা ভেজে নিব। বড়াগুলো এখন উল্টিয়ে দিব। বড়াগুলো উল্টিয়ে দিয়েছি। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। এখন বাকি বড়াগুলো আমরা এভাবে ভেজে নিব। বড়াগুলো উল্টিয়ে দিব এখন। দেখুন বন্ধুরা, আমাদের মুসুরি ডাল দিয়ে বরবটির বড়াটি তৈরি হয়ে গিয়েছে। পকোড়াটি গরম ভাতের সাথে অনেক অনেক টেস্ট হয়। আপনারা অবশ্যই গরম ভাতের সাথে এভাবে পকোড়া তৈরি করে খাবেন। ভিডিওটি কেমন হলো? ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।